নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ 5th May 2025 সোমবার, সপ্তাহের প্রথম দিন, সারাটা দিন কেমন যাবে। অবশ্যই যারা আমার চ্যানেলের সাথে জড়িয়ে আছেন বা যুক্ত আছেন বা যারা আজ নতুন শুনছে, প্রত্যেকের জন্য বলি, চ্যানেলের নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ ভালো লাগে একটা লাইক করবেন আর আপনার আপনজনদের শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কী বলছে। কর্কট রাশি, আজকে সন্তানের কারণে আনন্দ লাভ, শারীরিক কষ্টের কারণে কাজের প্রতি অনীহা দেখা দিতে পারে। পিতার চিকিৎসার জন্য খরচ বাড়বে। সম্পত্তি নিয়ে সুরাহা হওয়ার সম্ভাবনা। আজকে মাথাটা ঠান্ডা রাখুন, আপনজনকে আজ ভুল বুঝতে পারেন। বাড়িতে চুরির আশঙ্কা, সাবধানে থাকুন। আজকে ভাই বা বোনের সাথে কোনো অশান্তি হতে পারে, পরে সেটা অনুশোচনা হতে পারে। আজকে দূরে বাসরত কোনো আত্মীয়র খবর পেতে পারেন। প্রেমে অশান্তি বাড়বে, পেটের সমস্যায় ভোগান্তি। নিজের লক্ষ্যে স্থির থাকুন, লাভবান হবেন। কোনো দুশ্চিন্তা সারাদিন আপনাকে তাড়িয়ে বেড়াবে। পড়াশোনায় অমনোযোগ দেখা দেবে।